মাথায় ছাদ পাবেন ১৯ লক্ষ মানুষ, গৃহশ্রী পোর্টালের মাধ্যমে আবাসের টাকা পৌঁছাবে উপভোক্তাদের কাছে। তো নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help TECH Bangla. আজ আমি হাউস নিয়ে, অর্থাৎ যে বাংলার আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি আমরা শেষ অবধি দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাংলায় ছাদ পাবেন ১৯ লক্ষ মানুষ, গৃহশ্রী পোর্টালের মাধ্যমে আবাসের টাকা পৌঁছাবে উপভোক্তাদের কাছে। গৃহশ্রী বলে নতুন একটি পোর্টাল খুলেছে, সেই মাধ্যমে আপনারা কিন্তু টাকা পাবেন। বাংলার আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্র। নবান্নের তরফে কেন্দ্রের কাছে বারবার চিঠি লিখে বাংলার প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়ার দাবি জানানো হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে প্রধানমন্ত্রীকে বেশ কয়েকবার চিঠি লিখেছেন, তবুও বাংলার বকেয়া টাকা মেটাতে কোনো উদ্যোগ গ্রহণ করেনি কেন্দ্র। চলতি অর্থবছরের রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল, আবাসের বকেয়া টাকা কেন্দ্র না দিলে রাজ্য সরকার সেই টাকা দেবে। সাধারণ মানুষের মাথার ছাদ তৈরি করে দিতে রাজ্য সরকার অঙ্গীকারবদ্ধ। রেড রোডে আয়োজিত ধর্ণা মঞ্চ থেকে সে কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের আগেও মমতা বন্দ্যোপাধ্যায় একথা সাধারণ মানুষকে জানিয়েছিলেন। এবার সেই টাকা পেতে চলেছেন উপভোক্তারা। নবান্ন সূত্রের খবর, আগামী ডিসেম্বর মাস থেকে রাজ্য বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ছাড়া শুরু করবে। এই নিয়ে একটি নতুন পোর্টাল আনছে রাজ্য সরকার, নাম দেওয়া হয়েছে গৃহশ্রী। এই পোর্টালের মাধ্যমে উপভোক্তাদের কাছে টাকা পৌঁছে দেবে রাজ্য সরকার। আবাস যোজনা উপভোক্তাদের পাশাপাশি বাংলার বাড়ি ও আমার বাড়ি প্রকল্পের উপভোক্তাদেরও এই তালিকা জুড়ে দেওয়া হচ্ছে। প্রায় ১৯ লক্ষ মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হতে চলেছেন।